মাছ মাংস ডিম যা খাচ্ছেন খাচ্ছেন, দুপুরবেলায় অন্তত স্নান করে পবিত্রভাবে গোবিন্দের চরণে দুটো তুলসী পাতা একটু বাতাসা দিয়ে তারপর খান, তার নাম দীক্ষা। তুলসী পাতা মাথায় নিয়ে গোবিন্দের চরণে তুলসী পাতা দিলেন, সেই তুলসী পাতা মাথায় নিয়ে যদি গোবিন্দকে প্রণাম করেন, সেই তুলসী পাতার জল যদি মাথায় নিয়ে গোবিন্দকে প্রণাম করেন, ভক্তি করেন, উপপাপগুলো দূর হয়। উপপাপ কাকে বলে? যেমন আপনি রাস্তা দিয়ে পেরোচ্ছেন, পিঁপড়ের গায়ে পা দিয়েছেন, জানতেই পারলেন না, ছোট পিঁপড়ে মরে গেল, অজান্তে আপনার পাপ হলো। এমনও তো হয় রাস্তা দিয়ে যাচ্ছেন, কাউকে একটা গাল দিয়ে ফেলেছেন, খারাপ গাল, আপনি কিছুই মনে করেন, পাপ কিন্তু আপনার হয়ে গেছে। যে উপপাপ দূর হয় যদি কেউ তুলসী পাতাটা গোবিন্দ চরণ থেকে মাথায় নিয়ে একবার পুজো করতে পারে, প্রণাম করতে পারে, হরিভক্তি বিলাস বই যদি পড়েন তাহলে এগুলো পাওয়া যাবে। এইবার সবাই শুনুন মন দিয়ে একটা একটা করে। দেখবেন মানুষ যখন মারা যায় তখন তার চোখে দেখবেন দুটো তুলসী পাতা দেয় না, জোরে বলুন। সে সারা জীবন যত পাপ করেছে, যত অন্যায় করেছে, মৃত্যুর সময় দুটো তুলসী পাতা দিলে অন্তত পাপটা কিছু খণ্ডন হয়ে গোবিন্দের চরণ প্রাপ্ত হবার চান্স থাকে। এই জন্য তুলসী পাতা দেখবেন চোখে দেওয়া হয়। একটু আপনারা শুনবেন মাইনা, তুলসী পাতা যদি প্রত্যেক দিন কেউ গোবিন্দের চরণে দিয়ে পাঁচটা করে খেতে পারে, একশো রকমের রোগ তার দূর হয়। তাহলে এই নয় আপনি স্নান না করে চটি পরে জুতো পরে তুলসী পাতা তুলে ছিঁড়ে খাবেন ছাগলের মতো, তা বললে হবে না। গোবিন্দের চরণে দিয়ে তারপর খাবেন। এইদিকে তুলসী পাতা কিন্তু সবাইকে দেওয়া যায় না। গুরুদেবকে তুলসী পাতা দেবেন কিন্তু পায়ে দেবেন না, গুরুদেবের বক্ষে দেবেন। নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত শ্রীবাস গদাধর সবার চরণে তুলসী পত্র দেওয়া যায় না। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। আপনি বলরামের চরণে দেবেন, নিতাইয়ের চরণে, মহাপ্রভুর চরণে দেবেন, কিন্তু অদ্বৈত মহাবিষ্ণুর অবতার তাকে দেবেন, শ্রীবাসকে দেবেন না, তিনি ভক্তি তত্ত্ব নারদ। গদাধরকে দেবেন না, তিনি রাধা তত্ত্ব তার হাতে দেবেন। রাধাকৃষ্ণ যুগলে থাকলে মায়েরা অন্তত রাধার হাতে তুলসী পত্র দেবেন আর কৃষ্ণের পায়ে দেবেন। গুরুদেবের কোনোদিন পায়ে তুলসী পাতা দেবেন না, গুরুদেবের বক্ষে রাখবেন। তবে বলি কৃষ্ণের ছবি ওপরে রাখবেন, তারপর দেবদেবী, তার নিচে কিন্তু গুরুদেব, এটা মাথায় রাখবেন। যতগুলো মা এখানে কীর্তন শুনতে এসছেন, যতগুলো দাদা ভাইরা কীর্তন শুনতে এসছেন, তাদের কাছে একটা করে নিবেদন রইল, একটু মাথায় রাখবেন। ছেলের হাতে, মেয়ের হাতে, বাচ্চা ছেলের হাতে, মেয়ের হাতে আপনারা কেউ মোবাইল দেবেন না। এটা করজোরে প্রদীপ পালের নিবেদন রইল। বয়স্ক বাবারাও কিন্তু একই কথা বলে, সবাইকে বলে রাখি, ছেলের হাতে, বাচ্চা মেয়ের হাতে মোবাইল দেবেন না। আস্তে ধীরে। এখন মেয়েরা কি করে বলুন তো, কাজকর্ম করবার জন্য টিভিটা খুলে দেয়, কার্টুন দেখ কার্টুন। ছেলে কার্টুন দেখতে দেখতে কার্টুন তৈরি হয়ে যাচ্ছে। এইদিকে মাকে আর মা বলছে না, মম মম। বাবাকে বাবা বলছে না, ড্যাড ড্যাড। আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, তোর মাকে তুই কি বলিস? বলে মম। তোর মাসি নাই? বলছে দুটো মাসি, ছোট মাসি বড় মাসি। ছোট মাসিকে কি বলিস? বলে মিনিমাম। আর বড় মাসিকে কি বলিস? বলে ম্যাক্সিমাম।
বুঝতে পেরেছেন তো? তো নিবেদন আপনাদের কাছে, একবারে দামি দামি কথাগুলো শুনবেন। এখন বাচ্চার মা যদি মোবাইল নিয়ে সারা রাত্রি ঘাটাঘাটি করে, তার রক্তের সন্তান বাচ্চা কেন ঘাঁটবে না? এইদিকে তাকান, আপনার সারা রাত্রি হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, ফেসবুক দেখবেন, আপনাদের বাচ্চা দেখবে না কেন? একটা ছোট্ট প্রমাণ, দাদা ভাইরা যারা শিক্ষিত ব্যক্তি এখানে আছেন, আমি গান শুনছেন বুঝতে পারছি, একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ মেসেজের কথা বলবো, মন দিয়ে শুনবেন, খুব দামি কথা। একজন স্ত্রী চাকরি পেয়েছে বোম্বেতে, তার স্বামী এয়ারপোর্টে দমদমে গিয়ে তাকে তুলে দিচ্ছে। বলছে শোনো, তুমি যাবার পর ফোন করার দরকার নেই, কেমন ভাবে চাকরিতে জয়েন করলে, কেমন বাসা পেলে একটু জানিয়ে দেবে। মায়েরা, স্ত্রী বললো কোনো চিন্তা নেই, আমি যাবো, বাসা পাবো, চাকরিতে জয়েন করবো, তোমাকে জানিয়ে দেবো মেসেজ করে। এদিকে তাকাবেন, মেসেজ করে। এখন স্ত্রী গেছে, চাকরিতে জয়েন করেছে, সুন্দর বাড়ি পেয়েছে, বাড়িটা গোছগাছ করেছে। হঠাৎ মনে পড়ে গেল, স্বামী তো বলেছে মেসেজ করতে, তাহলে মেসেজটা করতে হবে, মেসেজটা করে দিই। মায়েরা মেসেজটা সুন্দরভাবে করেছে, কিন্তু মেসেজটা তার স্বামীর কাছে যায় নাই, অন্য লোকের কাছে গেছে। আর যার কাছে গেছে তার কাছে যাবার সময় সময় সে তো হার্ট ফেল করার মতো অবস্থা, সে তো ধারাস করে পড়েছে, লোকে তার মাথায় জল ঢালছে। তো প্রশ্ন করবেন, হ্যাঁ, আমারও জল তৃষ্ণা পেয়ে গেছে। মেসেজটা যাওয়ার সঙ্গে সঙ্গে সেই লোকটা হট করে মাথা থেকে মাথা ঘুরে পড়ে গেছে, লোকে জল দিচ্ছে। তাহলে প্রশ্ন করবেন কোন লোকটার কাছে মেসেজ গিয়েছিল যে দেখার সঙ্গে সঙ্গে হার্ট ফেল হবার মতো অবস্থা? তার স্ত্রী গত রাত্রিতে মারা গেছে, রাত্রি বারোটায় দাহন করে সকাল ছটায় ঘর ফিরছে, আর সেই সময় তার পকেটে মেসেজটা ঢুকছে। কি মেসেজ ঢুকছে দেখুন একটু ভালো করে, কি মেসেজ ঢুকছে? My dear husband, আমার প্রিয় স্বামী, আমার প্রিয় স্বামী, my dear husband, আমি ভালোভাবেই পৌঁছে গেছি, বাড়িটাও সুন্দর পেয়েছি, এত সুন্দর বাড়ি পেয়েছি, আমি সিদ্ধান্ত নিয়েছি দু চার দিন পর তোমাকেও এখানে নিয়ে আসবো। এবার বলুন কি অবস্থা হয়, আপনারা বিচার করে বলুন। এই জন্য মেসেজ যে মাঝে মাঝে গন্ডগোল করে বাবা, তার প্রমাণ আপনারা দেখছেন তো। এই জন্য আপনি জোরে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। মায়েরা ছোট্ট ছেলেটার নাম রাখলো পাড়ার লোকেরা, দুঃখের সংসারে জন্ম নিল দুঃখী। তার বাবা তাকে শিক্ষা দিল, দুঃখী রে, কৃষ্ণ ভক্ত হয় মানুষের জীবনে আসল উদ্দেশ্য। বলো বাবা, কৃষ্ণ ভক্ত হতে গেলে কি করতে হবে? মহাপ্রভুর ভক্তদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তুই মহাপ্রভুর ভক্তকে যোগাযোগ কর। মায়েরা, একদিন দুঃখীর বাবা মা শুয়ে আছে, কৃষ্ণমণ্ডল দুরিকা, মাঝে শুয়েছিল কে? ছোট্ট দুঃখী। রাত্রিবেলায় ঘুম থেকে উঠে দূর থেকে প্রণাম করছে আর বলছে, বাবা মা, এবার আমায় বিদায় দাও, আমি কৃষ্ণ ভক্ত হব বলে মহাপ্রভুর ভক্তের কাছে যাব।
যার নাম ধরে ডাকা হবে সে তো ঘর থেকে বেরোবেই। কালনা যদি কেউ যান, হৃদয় চৈতন্য ঠাকুরের বাড়ি, দ্বাদশ গোপালের এক গোপাল ওখানে আছে। নিত্যানন্দ শ্বশুরের ঠাকুর শ্বশুর বাড়ি হচ্ছে নিত্যানন্দ ঠাকুরের, নিত্যানন্দ মহাপ্রভু শ্বশুর বাড়ি হচ্ছে কালনাতে। ও মায়েরা এদিকে তাকাবেন, হৃদয় চৈতন্য বেরিয়ে আপনি কারোর নাম ডেকে ডাকেন সে তো আসবেই। হৃদয় চৈতন্য, এ এই ছেলে এদিকে, এদিকে, এদিকে। কি নাম তোর? আমার নাম দুঃখী। কি চাস? দীক্ষা। কথাগুলো যে যেখানে আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, শুনবেন। কি চাস? দীক্ষা। দীক্ষা? এ পাগলের, আমি তো কাউ, আমার কাছে দীক্ষা নেওয়া যায় না বাবা, আমি দীক্ষা, তুমি তো দীক্ষা দেবে। আচ্ছা আচ্ছা, তোকে দেখে আমার খুব ভালো লাগলো, তো ছোট বয়সে মতি জন্মেছে, দীক্ষা নেবে।